এখানে এসেছি, এটা আমারই এলাকা, আমড়াসোতা কলিয়ারি, বাঁশরা জায়গাটি। এখানে দুটি পরিবারে দুজন ভাই মারা গেছেন।
ও চরণদা।
রাত্রিবেলায় তারা এখানকার মাইন্সে গেছিলেন, যতদূর আমি শুনতে পাচ্ছি আশেপাশের মানুষের থেকে। এখানে তো এই ধরনের, এখানে তো কোনো রুটি রোজগার নেই, মানে পশ্চিমবঙ্গে তো মানুষের কোনো রোজগার নেই। দুটো বাচ্চা ছোট ছোট, একটা বোধহয় 4 বছর, একটা বোধহয় 6-7 বছর, আর পেটে একটা বাচ্চা। চালাবে কি করে সংসার? কোনো তো কাজ নেই। বাবা বয়স্ক, হ্যান্ডিক্যাপ্ট, এক ভাসুর আছে, সেও কোনো কাজ নেই। আপনি যে কোনো বাড়িতে যান, দেখবেন সবাই বেকার। পরিবার চালাবে কি করে? রাত্রিবেলায় কলিয়ারিতে যায়, খনিতে নামে। ঠিক ওই আমাদের নারায়ণকুড়িতে যে ঘটনা হয়েছে, ঠিক আরেকটা ঘটনা, সেখানে গিয়ে ওই বস্তা কয়লা নিয়ে আসে, বাজারে গিয়ে সে কয়লা বিক্রি করে। মমতা ব্যানার্জি বলেছিলেন না, সিঙ্গুরে যখন টাটাকে তাড়িয়ে দিলেন, আজকে যদি সিঙ্গুর থেকে টাটাকে না তাড়াতেন তাহলে অনেক ইন্ডাস্ট্রি আসতো, চেষ্টা করলে অনেক ইন্ডাস্ট্রি আসতো। আমি জানি যে এই সরকারের কোনো ল্যান্ড পলিসি নেই, কিন্তু টাটাকে তাড়িয়ে দিয়ে যে পরিবেশটা খারাপ হয়ে গেছে, রেপুটেশনটা খারাপ হয়ে গেছে পশ্চিমবঙ্গের, যে পশ্চিমবঙ্গে কোনো ইন্ডাস্ট্রি গেলে তারা দাঁড়াতে পারবে না, এটা রেপুটেশন হয়ে গেছে সারা ভারতবর্ষে। টাটার মতো একটা কোম্পানি ভাগিয়ে দিয়ে আজকে 13 বছর হয়ে গেল একটা ইন্ডাস্ট্রি নেই। আমাদের বলা হয় শিল্পাঞ্চল, বল্লভপুর পেপার মিল বন্ধ হতে চলেছে, কালকে আমরা আন্দোলন করলাম, সব ইন্ডাস্ট্রিগুলো ধুঁকছে, নতুন কোনো ইন্ডাস্ট্রি নেই। তাহলে আমরা, আমাদের ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হবে না তো আর কি হবে? আর এই ধরনের এতে যাবে খনিতে রাত্রিবেলা, রাতের অন্ধকারে পরিবার চালাবার জন্য এক বস্তা এক বস্তা কয়লা নিতে যাবে, সকালে এসে সেটা বিক্রি করবে, 300 টাকা পাবে বা 200 টাকা পাবে, সেটা দিয়ে 5টা 6টা হাঁ করে রয়েছে, খাবারের জন্য হাঁ করে রয়েছে, সংসার চালাবে। এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। অবস্থা আছে আজকে, গড ফরবিড আমার হাজার শত্রুরও যেন এই ঘটনা না হয়।
চরণদা, চরণদা। কিন্তু
বাড়িতে তারা কি জানে যে কি কোথায় গেছে তার স্বামী, কোথায় গেছিল, কিভাবে মারা গেছে, সে কি জানে? হয়তো জানে।
দিদি, নারায়ণপুর।
মাইনিং তো লিগাল, মাইনিং যেটা আছে সেটা তো লিগাল মাইনিং। আমড়াসোতা কলিয়ারির মাইনিং তো ইললিগাল নয়। কিন্তু আজকে গরিব মানুষ তারা যে যাচ্ছে রাতের অন্ধকারে, সে তো পুলিশ প্রশাসন, ইভেন সিআইএসএফ, তাদেরও তো দেখার কথা।
বলছি দিদি না,
নয়, আসলে বেশিরভাগ মানুষই আজকে এইভাবেই তাদের রুটি রোজগার। আজকে দামোদরকে শেষ করে দিচ্ছে বালি তুলে তুলে। অনেক মানুষ পরিবার দেখবেন ওই বালি তুলে এক বস্তা বালি বিক্রি করে তার সংসার চলে।
তাহলে মানুষ মুখ
পাথর শেষ, মুখ খুলছে তো তারাই বলতে পারবে যে কেন তারা মুখ খুলছে না।
দিদি নারায়ণকুড়ির ঘটনার পর
মমতা সরকার, মমতা ব্যানার্জি, যতদিন এই সরকার এবং মমতা ব্যানার্জি থাকবে এই পশ্চিমবঙ্গে, ততদিন মানুষ এইভাবেই বাঁচতে হবে। কোনো ইন্ডাস্ট্রি আসবে না। 13 বছর যদি কোনো ইন্ডাস্ট্রি না এসে থাকে, কোনো ইন্ডাস্ট্রি আসবে না। আপনারা তো দেখতে পাচ্ছেন আজকে শেখ শাহজাহানের মেয়েকে আলাদা ঘরে বসিয়ে তাকে চিটিং করাতে হেল্প করছে তার মাস্টারমশাইরা। এটা হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ। আর যারা যোগ্য ছাত্রছাত্রী, যারা যোগ্য আমাদের শিক্ষক শিক্ষিকা রাস্তায় বসে, আজকে শেখ শাহজাহানের মতো মানুষরা রাজত্ব চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে এই সরকার। একটা ইন্ডাস্ট্রি নেই যে একটা আমাদের মিনিমাম যে চাকরি করে একটা স্বাস্থ্য পরিষেবা, দুবেলা খেতে পাবো, এইটুকুই তো মানুষ চায়, মাথার উপর একটু ছাদ। বিলাসিতা তো আমরা চাই না, লাক্সারিয়াস লাইফস্টাইল তো আমরা চাই না, কিন্তু সেটুকুও এই মমতার সরকার, যারা মা মাটি মানুষ এত বড় বড় কথা বলে এসেছিলেন, তারা যে কতটা ব্যর্থ প্রতি মুহূর্তে আমরা সেটা রিয়েলাইজ করছি। অনেক সুযোগ দিয়েছেন, কংগ্রেসকে দিয়েছেন, সিপিএমকে দিয়েছেন, টিএমসিকে দিলেন। এবার একটা সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুল বিজেপিকে দিন। দেখুন না একবার, খারাপকে খারাপ আর কি খারাপ হতে পারে, আর এর থেকে তো আর কিছু খারাপ হতে পারে না।
এই যে
একবার সুযোগ দিন যে দেখুন যে ইন্ডাস্ট্রি আসছে, কিন্তু চাপ দেওয়া ছাড়া, ভয় দেখানো ছাড়া আর তো কিছু করেনি। হতে পারে এখানকার কাউন্সিলররা চাপ দিয়েছে।
দিদি দুর্ঘটনা।
দেখুন যেভাবে আন্দোলন করেছি নারায়ণকুড়ির জন্য, আমরা তো বিরোধী, আমরা আন্দোলন ছাড়া আর কিছু নেই আমাদের হাতে। আজ ইসিএল এর কলিয়ারি, আমি বিজেপির বিধায়িকা, ইসিএল কেন্দ্র সরকারে আমি ইসিএল কে চাপ দেব, দেবই, আমার কাছে কারোর ছাড় নেই। আমি ইসিএল কে নারায়ণকুড়িতেও বলেছি, আপনারা দেখেছেন আমি আন্দোলন করেছি ইসিএল এর অফিসের সামনে, আজকেও আমরা আন্দোলন করবো, এখনই আমরা যাব এজেন্ট অফিসে। কোথায় গলতটা হচ্ছে যে এখানে পুলিশ, প্রশাসন, থানা, নেতা, মন্ত্রী, কর্মী সব টাকা খেয়ে বসে আছে সব, এবং সবাই জানে যে রাত্রের অন্ধকারে এই গরিব মানুষগুলো যায়, আর গরিব মানুষগুলোই বা কি করবে, পেট তো চালাতে হবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আর কোনো উপায় রাখেননি, সংসার চালাবার তো আর কোনো উপায় রাখেননি।
এখানে যেটা একজন শ্রমিক ছিল, হ্যাঁ, সে আপনাদের তার স্বামী এই ঘটনায় মারা গেছে আপনার খুব সম্ভব তুরি। হ্যাঁ, তো কি কি মনে করছেন এগুলো ধরুন অসহায়
আজকে কজন কজন মারা গেছে বলে কি শুনেছেন?
কীরকম?
দুজন মারা গেছেন এবং দুজন আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি। মারা গেছেন রাজেশ টুরি, মানে যার বাড়িতে আমি এর আগে গেছিলাম, আর বিনোদ ভূঁইয়া, এখন যার বাড়িতে আমি এসেছিলাম। এবং ইনজিওর্ড হচ্ছে কারু ভূঁইয়া এবং রাম প্রবেশ বার্নওয়াল।
কি হয়েছে না হয়েছে আমি জানতে পারি নাই, জানি না।
কোথায় গেছিল?
আমি ঘুমাইছিলাম, কোথায় উঠে পড়ে গেছে আমি জানি না।
কটা নাগাদ এসছে, কি হয়েছে দেখলেন?
আমি কিছুই দেখিনি। আমার ছেলে যখন ঘরে এনেছে তখন দেখেছি আমি।
আপনারা লোকাল
কেউ মা বাপ চাই কি আমার ছেলেকে লুকায় রাখতে পারবো? আমার ছেলে তো চলে গেল চিরজীবনের জন্য আমাদেরকে ছেড়ে পড়ে। আর ছেলেকে লুকাই আমি কোথায় রাখতে পারবো? ছেলে আমাকে তো ছেড়ে চলে গেল, আমি ছেলেকে লুকাই কোথায় রাখতে পারবো বলুন?
কোথায় গেছিল আপনার ছেলেটা?
ছেলে কোথায় গেছে আমি জানতে পারি না। আমি ঘরে ভাত খেয়ে ঘুমাচ্ছি, তারপরে ছেলে ঘর থেকে বাইরে বেরিয়েছে।
আপনারা কি ভয়ে
কি হয়েছিল, কি হয়েছে?
কি হয়েছিল,
আমি নিজে দেখি নাই, কেউ জানি নাই, তো আমি কি করে বলবো কি করে কি হয়েছে না হয়েছে আমি নিজে জানি নাই।
কি শুনলেন আপনি?
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.